আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। যে কাউকে ভালোবাসায় বাধ্য করার জন্য এই নকশাটি, এই তাবিজটি অত্যন্ত ফলদায়ক। এটি লেখার একটা নিয়ম রয়েছে, এটি আপনি নিজেই করতে পারবেন। হুজুর, এগুলো তো অনেক কঠিন কাজ, আমি কিভাবে করব? আমি সহজ করে নিয়ম বলে দিচ্ছি আপনাকে, আপনি নিজেরটা নিজেই করে নিতে পারবেন। শুধু লিখলেই হবে, যে কোনো কালি দিয়ে, তবে লাল কালি দিয়ে লিখলে বেশি ভালো হবে। হ্যাঁ, এখানে লেখা আছে কাহাকেও ভালোবাসায় অধীর করার অব্যর্থ তাবিজ। মানে যে কাউকে আপনার ভালোবাসায় বাধ্য করার জন্য, স্বামী স্ত্রীর জন্য করা যাবে, ভালোবাসার মানুষের জন্য করা যাবে, হ্যাঁ, অথবা যে কাউকে আপনার বাধ্য করার জন্য আমলটি আপনি করতে পারবেন। আমি সংক্ষেপে বলে দিই কীভাবে এটি করতে হবে। এই যে 7টি ঘর দেখতে পাচ্ছেন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। প্রথমে একসাথে 7টি নকশা লিখবেন, এভাবেই লিখবেন যেভাবে লেখা আছে। এভাবে লিখে এই যে লাইন আছে, এই লাইন ধরে কেটে নেবেন। হ্যাঁ, এই লাইন লাইনে লাইনে কেটে নেবেন, এটা 7 টুকরো করে নেবেন। শনিবার দিন থেকে পড়া শুরু করবেন। যেটা শনিবার লেখা, এটা শনিবার সামনে লিখে নেবেন যেন ভুল না হয়। শনিবার দিন থেকে কাজটি শুরু করবেন। পড়াটা শুরু কীভাবে পড়বেন? এক একটি নকশাতে আপনার সরিষার তেল মেখে নেবেন, একটু সুগন্ধি আতর এবং সরিষার তেল মেখে নেবেন। মেখে মোমবাতির আগুনে পুড়বেন। আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন সে যেই দিকে থাকে সেই দিকে ফিরে তার কথা স্মরণ করে আসরের নামাজের পরে শনিবার দিন এই নকশাটা সরিষার তেল মেখে মোমবাতির আগুনে পুড়ে ফেলবেন। এটা রবিবার পড়বেন, এটা সোমবার। এভাবে 7 দিনে 7টি নকশা পুড়ে ফেলবেন ইনশাআল্লাহ। সে যত বড় অবাধ্য লোক হোক, হ্যাঁ, সে আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ভালোবাসার মানুষ হলেও আপনার বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। হ্যাঁ, এখানে কোনো নাম লিখতে হবে না, শুধু আপনি তার জন্য কাজটা করতেছেন, আপনি নিজেরটা নিজের পড়তে হবে। এটা পড়লেই সে আপনার অনুগত হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে এবং এটার দ্বারা স্থায়ীভাবে সম্পর্ক কখনো আর নষ্ট হবে না ইনশাআল্লাহ। তবে এই তদবিরটি লিখবেন শনিবার দিন, শনিবার দিন লিখে শনিবার দিন থেকেই পড়া শুরু করবেন, অথবা অন্য কাউকে দিয়েও লেখাই নেওয়া যাবে। তবে পরেশগার ব্যক্তি লিখলে বেশি ফায়দা আসবে এবং এটা লেখার শুরুতে পাক পবিত্র হয়ে নেবেন, একটু আতর মেখে নেবেন শরীরে, পশ্চিম দিকে ফিরে কেবলামুখী হয়ে এটি লিখবেন। আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, কোনো কিছু জানার থাকলে, জরুরি প্রয়োজন হলে আপনারা এই নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা টেক্সট করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।